আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল একটি কিতাব এবং জিন্দা কালসি আরও একটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল একটি কিতাব এবং জিন্দা কালসি আরও একটি কিতাব।
এই দুইটি কিতাবের ভিডিওর আজকে দেখাবো।
এই দুইটি কিতাবের ভিডিও আজকে দেখাবো, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দুইটি কিতাবই অনেক পুরাতন নিষিদ্ধ কিতাব, ঠিক আছে?
এই দুইটি কিতাবই অনেক পুরাতন নিষিদ্ধ কিতাব, ঠিক আছে?
দুই দুইটি কিতাব দুই রকমের দুই রকমের কাজ সংরক্ষণ করা হয়েছে।
দুই দুইটি কিতাব দুই রকমের দুই রকমের কাজ সংরক্ষণ করা হয়েছে।
এখানে আপনি ভালো মন্দ সকল ধরনের কাজ, মন্ত্র, তন্ত্র, যন্ত্র, নকশা সকল ধরনের কাজ পাবেন এবং প্রত্যেকটা কাজ আমাদের পরীক্ষিত, ঠিক আছে?
এখানে আপনি ভালো মন্দ সকল ধরনের কাজ, মন্ত্র, তন্ত্র, যন্ত্র, নকশা সকল ধরনের কাজ পাবেন এবং প্রত্যেকটা কাজ আমাদের পরীক্ষিত, ঠিক আছে?
এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে।
এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, যারা কিতাব নেবেন যোগাযোগ করুন।
যারা কিতাব নেবেন যোগাযোগ করুন। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মহাব্বতের কাজ, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, হ্যাঁ, বিয়েতে রাজি করানোর কাজ।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মহাব্বতের কাজ, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, হ্যাঁ, বিয়েতে রাজি করানোর কাজ।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে বান মারার কাজ, শয়তান চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে বান মারার কাজ, শয়তান চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন চালান করে বশীকরণ করা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন চালান করে বশীকরণ করা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বপ্নের মাধ্যমে শত্রুকে ভয় দেখানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বপ্নের মাধ্যমে শত্রুকে ভয় দেখানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন, এখন দেখাবো জিন্দা কালসি কিতাব।
এরপরে লক্ষ্য করুন, এখন দেখাবো জিন্দা একের ভিতরে সব বান, বশীকরণ, বিচ্ছেদ, স্যালারি সকল কাজ।
একের ভিতরে সব বান, বশীকরণ, বিচ্ছেদ, সালারি সকল কাজ। সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন কুকুরকে রুটি রুটি খাওয়াইয়া বিচ্ছেদ করার তাবিজ, পরস্পর দুইজনের মধ্যে ঝগড়া লাগানোর তাবিজ।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন কুকুরকে রুটি রুটি খাওয়াইয়া বিচ্ছেদ করার তাবিজ, পরস্পর দুইজনের মধ্যে ঝগড়া লাগানোর তাবিজ।
কিতাবটি দেখেন কত অরিজিনাল, বাংলা নিয়মকানুন লেখা রয়েছে কিতাবের মধ্যে।
কিতাবটি দেখেন কত অরিজিনাল, বাংলা নিয়ম কানুন লেখা রয়েছে কিতাবের মধ্যে।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে পাগল করার তাবিজ, শত্রুর দোকান ব্যবসা বাণিজ্য বন্ধ করার তাবিজ, বিদেশ হতে লোক আনার নকশা ইত্যাদি।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে পাগল করার তাবিজ, শত্রুর দোকান, ব্যবসা বাণিজ্য বন্ধ করার তাবিজ, বিদেশ হতে লোক আনার নকশা ইত্যাদি।
এরপরে লক্ষ্য করুন কলের আসর, মানে বিভিন্ন বিপদ আপদ সারাইবার তদবির, দুশ্মনী সৃষ্টি করার তদবির, ঘরে এবং পোশাকখানায় গাড়ার তদবির।
এরপরে লক্ষ্য করুন কলের আসর, মানে বিভিন্ন বিপদ আপদ সারাইবার তদবির, দুশ্মনী সৃষ্টি করার তদবির, ঘরে এবং প্রসাবখানায় গাড়ার তদবির।
এরপর পেয়ে যাচ্ছেন যে কোনো সম্পর্ক নষ্ট করার তদবির।
এরপর পেয়ে যাচ্ছেন যে কোনো সম্পর্ক নষ্ট করার তদবির।
কিতাবের লাস্টে আপনি পেয়ে যাবেন কিছু মন্ত্র।
কিতাবের লাস্টে আপনি পেয়ে যাবেন কিছু মন্ত্র।
এখানে পেয়ে যাচ্ছেন ভূত ছাড়ানো মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র, শত্রুকে কলা গাছের উপরে বান মারার মন্ত্র ইত্যাদি।
এখানে পেয়ে যাচ্ছেন ভূত ছাড়ানো মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র, শত্রুকে কলা গাছের উপরে বান মারার মন্ত্র ইত্যাদি।
তো যারা কিতাবগুলো অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা কিতাবগুলো অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্তে পৌঁছিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্তে পৌঁছিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং দুইশো টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং দুইশো টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলে ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।